Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
আজকে যেতে পারবো না, কারণ আমার বাড়িতে আজকে লোক আসবে।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
আরে বোন, তুই কতদিন পরে এলি? বস।
কেমন আছিস?
স্নিগ্ধা, আজ তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আজ এত বড় মঞ্চে তুমি গান গাওয়ার সুযোগ পাচ্ছ। তোমাকে এই সিঙ্গিং কম্পিটিশন জিততেই হবে।
अदला बदली में पवन गुलाबी हो जाती है।
হয়েছে স্নিগ্ধা গুপ্ত, এটা সেরা সেরা পারফরমেন্স।
ভাবতেই পারিনি যে তুমি ফার্স্ট হবে।
এই অ্যাওয়ার্ডটা শুধু আমার একা নয়, এই অ্যাওয়ার্ডটা তোমার জন্য। দেখুন মা, আমি সিঙ্গিং কম্পিটিশনটা জিতেছি আর আমি 50,000 টাকাও পেয়েছি। আমি রাখতে পেরেছি আপনার কথা।
এই না হলে আমার বৌমা, ভালো বৌমা, তুমি আমার কথা রেখেছো, সত্যি দারুণ। আমরা তো এটা ভাবতেই পারি।
সামনে না আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য মায়ের জন্য শাড়ি কিনতে যেতে হবে। কেমন শাড়ি নিলে ভালো হবে বলতে পারবে?
সে তোমার মায়ের জন্য কেন কেন, কিন্তু আমার জন্যে আগের বছরের মতন কিনবে না। আমার অনেক শাড়ি আছে, আমার জন্য যেন কিনে।
সে কি, আমি আমার নিজের মায়ের জন্য কিনছি, আমার আরেক মায়ের জন্য কিনতে পারবো না?
ইস, এটা তুমি কি বানিয়েছো স্নিগ্ধা? এই চাটা তো কোনো মিষ্টিই হয়নি। কি বানিয়েছো স্নিগ্ধা তুমি এটা?
এই শোন, তোকে স্নিগ্ধার চা বানিয়ে দিয়েছি, এই অনেক। রোজই ঠিকঠাক বানায়, আজ হয়তো ভুল হয়ে যেতে পারে।
আমার ভুল হয়ে গেছে, সরি সরি। আসলে আমি এটা ইচ্ছা করে বলতে চাইনি। আর যাই হোক, তোমাকে তো এখন কিছু বলাই যাবে না দেখছি। আমি কিছু বললেই তো এখন মা তোমার সাপোর্টে গান গায়। আগে তো তাও আমার সাপোর্টে কথা বলি। প্লিজ তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে, আমি রাজি হলাম, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা তোদের মানতেই হবে।
কি শর্ত?
কি শর্ত?
শর্তটা এই যে তোমরা এই বাড়িতে থাকতে পারবে না। নিজেরা রোজগার করছো, নিজেরা বাড়ি খুঁজে সেখানে গিয়ে থাকো।
আপনি এত বড় সুটকেস নিয়ে কোথায় যাচ্ছেন মা?
আর যাই হোক, আমি কারোর চাকরি করার টাকাতে খাবো না।
তাই তো, এত বড় সুটকেস নিয়ে তুমি এখন এই সময় কোথায় যাচ্ছ?
আমি তোদের মাসির বাড়ি চলে যাচ্ছি।
কি, আপনি এখন মাসি শাশুড়ি বাড়ি যাচ্ছেন?
এই সংসারেই তোমায় থাকতে হবে, তোমার কোথাও গেলে চলবে না।
আমরাই আমাদের নিজেদের বাড়িতে ডাকাতি করেছি, সমস্ত কিছু চুরি করেছি, যাতে তুমি আমাদেরকে অফিসে যাওয়ার পারমিশন দাও। প্লিজ তুমি পারলে ক্ষমা করে দাও।
প্লিজ আমাদের ক্ষমা করে দাও।
তাড়াতাড়ি চলো।
এটা অনেক।
রাত কটা বাজে দেখো।
মা, সবে তো রাত 8টাই বাজে, অতটাও রাত হয়নি।
আমাদের সময় লোকে খেয়ে দিয়ে এই সময় ঘুমিয়ে পড়তো 6টা 6:30টায়।
সত্যি এবার কিন্তু আমার খুব হিংসা হচ্ছে বলে।
2 বছর পর আবার এই অফিসে ঢুকলাম, খুব ভালো লাগছে। আমাদের অফিসে শুরু হবে, কিন্তু আর কিছুক্ষণ পর তো পার্টিও শুরু হবে। সবাই রেডি তো?
দাঁড়াও, পার্টিতে তো সবাই আসবে বলেছে, আমি আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই সবাইকে, তাহলে সবার আবার মনে পড়ে যাবে। তোমাকে যে বাঁচিয়েছিল হান্নান আলী, আমাকে যে বাঁচিয়েছিল অজিশ্বিনী ম্যাম, তারপরে হান্নান আলীর ছেলে আশাফুল, তারপরে আমার মামা, তো ওদের সবাইকেই তো আসতে হবে, ওদের সবাইকে তো ইনভাইট করতে হবে। ইনভাইট তো হয়ে গেছে, আরেকবার রিমাইন্ডার দিয়ে দিই। হ্যালো, হ্যাঁ মনে আছে তো? আজ সন্ধ্যা 6টায়, কেউ কিন্তু আসতে ভুলো না, আমাদের কিন্তু গ্র্যান্ড পার্টি হবে।
सजदे में यूं ही झुकता हूँ, तुम पे ही आके रुकता हूँ, क्या ये सबको होता।
আপনি?
ভালো আছেন আপনারা?
আরে হান্নান বাবু, ভিখিরি থেকে একদম পুরো বড় লোক হয়ে গেছেন, কি ব্যাপার?
আর কি করব, একটা ভালো লটারি পেয়ে গেলাম, ওইখান থেকে সব টাকা পয়সা ইনভেস্ট করে এরকম।